হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেখো, এখন বেজে গেছে বিকেল। তো আজকে চলে এসেছি একটু পার্কে। তো বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো পার্কে যাওয়ার রাস্তাটায় নেমেছি, তখন ভাবলাম চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর এই যে আমাদের পার্কের রাস্তাটা দেখো, তো কে কে যাচ্ছি পার্কে তোমরা একটু পরেই দেখতে পারবে। আর আমার বাড়িতে কে কে এসেছে, তো ওদেরকে নিয়েই আমি পার্কে যাচ্ছি। তো চলো বন্ধুরা, পার্কে গিয়ে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। কেউ কিন্তু স্কিপ করো না প্লিজ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর দেখো মহানন্দা ব্রিজটা দেখতে কতটা সুন্দর লাগছে, নদীটা দেখতে। এখন কিন্তু নদীর অনেকটা জল কমে গেছে, যেহেতু কিছুদিন আগে ছট পুজো গেছে, সেই জন্য এখন নদীর পাড় একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দিকে দেখো সিনারিগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর একদিক দিয়ে রাস্তা আর একদিক দিয়ে নদী, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো পার্কে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর আমার সাথে কে কে আছে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পার্কে একদম ঢুকে পড়েছি। আর এই যে দেখো পার্কে চলে এসেছি।
এখানে ঝর্ণা ছিল, এখন বন্ধ করে রাখছে।
আমাকে তুলো না।
শোনো
না,
এখানে মনে হয় পাখি রাখবে মনে হয়।
হাই।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা আজকে পার্কে ঘুরতে এসেছি। আর এই যে ভাই বউ এসেছে, সেই জন্য সারাদিন রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিকেলবেলা চলে এসেছি পার্কে।
হাই।
আরও সবাই আছে, চলো তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা দেখো পার্কে এসে সিনটা এত ভালো লাগছে দেখতে, দেখো কি সুন্দর লাগছে না ভিউটা দেখতে, তো খুব সুন্দর লাগছে। তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমার তো বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলো পুরো পার্কটা একটু আমিও ঘুরবো, তোমাদেরকে নিয়েই ঘুরবো, তো তোমরা কিন্তু সাথে থেকো।
যে দেখো বন্ধুরা, ভাই আর ভাই বউ ওরা দোলনাতে চড়ছে। আর একটা আছে ভাস্তি, বড় ভাস্তি, আরও আছে ওরা। ওই দেখো কোথায় গেছে মাম্মাম, কই মিমি, কই মিমি? ওই যে মাম্মাম, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাম্মা। এই যে দেখো মাম্মামকে।
আর দেখো বন্ধুরা, পাখির ডাকগুলো না শুনতে কি ভালো লাগছে না। এই বিকেলবেলা না পার্কে আসলে পাখির ডাকগুলো শুনতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে, ঠান্ডার দিনে বেশি ভালো লাগে।
দাঁড়া দাঁড়া, আমি।
আর এখন ঠান্ডার দিন কি বলো তো, একটুতেই মানে এখন ছোটো দিনের বেলা পড়ে গেছে, তো পার্কে এসেছি মানে এত তাড়াতাড়ি সন্ধ্যা লেগে গেছে, আর বাচ্চাগুলো না খেলে খুব খুব একটা মজাই পেলো না, যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা লেগে গেল। আর বুঝতেই তো পারছো ছোটো দিনের বেলা বাড়িতে লোকজন আসলে কত কাজ থাকে, কাজকর্ম সেরে কমপ্লিট করে তারপরে পার্কে এসেছি। তো একটু সন্ধ্যা সন্ধ্যায় হয়ে গেছে। আর দেখো সন্ধ্যাবেলা আকাশটাও কতটা সুন্দর লাগছে, পার্কে থেকে পরিবেশটা এত ভালো লাগছে দেখতে, সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমিও ঘুরছি, তোমাদের সাথেও শেয়ার করছি। আর আমার এই পার্কের ভিডিওটা তো আমার চ্যানেলে অনেকবার দেওয়া আছে, তো সেই জন্য পুরো পার্কটা ঘুরে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু বাচ্চাগুলো খেলাধুলো করছে। আর আজকে যেহেতু বন্ধুরা জানো তো আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, সেই জন্য পার্কটা একটু ফাঁকা আছে। তাছাড়া আমি যখনই পার্কে আসি না, শনিবারে আসি রবিবারে আসি, তখন না পার্ক একদম ভিড় থাকে, আর বাচ্চারা কিন্তু মজা করতে পারে না, দোলনাতে উঠতেই পারে না, এত ভিড় থাকে। এর মাথার ঘাড়ের উপরে আরেকজন দাঁড়িয়ে থাকে, ওর ঘাড়ের উপরে আরেকজন দাঁড়িয়ে থাকে, সেই জন্য কিন্তু ওরা একদমই মানে আনন্দ করতে পারে না। আজকে যেহেতু পার্কটা একদমই ফাঁকা ফাঁকা ছিল, সেই জন্য ওরা খুব মজাও করেছে, আনন্দ করেছে, আর সব কিছুতে উঠতেও পেরেছে। বিশেষ করে বাচ্চারা দেখবে বন্ধুরা পার্কে কেন আসে, ওরা আসে কিন্তু পার্কে একটু দোলনাতে চড়ার জন্য। তো দোলনাতে চড়লে ওদের সেই খুশি হয়ে যায় মনটা। তো দেখো সেই দৌড়াদৌড়ি লাফালাফি করছে দেখো ওরা। আর আমি কি করছি, ঘুরে ঘুরে সবার একটু করে ভিডিও করছি আর তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ? এই দেখো, তো দেখতে দেখতে সন্ধ্যাও লেগে যাচ্ছে। তো চলো আমি কিছু ফটো উঠিয়ে নেই, কিছু রিলস বানিয়ে নেই। তো দেখো এবার একটু আমার ফেসটা তোমাদের সামনে নিয়ে আসলাম। তো দেখো দেখতেই পাচ্ছ সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর চারিদিকে কিন্তু সবুজে সবুজ, তো সেই জন্য আর বেশি সুন্দর লাগছে দেখতে। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা জানো তো ঠান্ডাতে এখানে পার্কে কিন্তু অনেক রকমের গাছ মানে ফুল ফোটে, কিন্তু এবছর তো সেরকম কিছুই দেখা যাচ্ছে না। এবছর পার্কে না অতটা ফুল গাছ বুঝি লাগায়নি, সেই জন্য একটুকু ফুল টুল দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমার মতো সব বাচ্চাদের মতো কিন্তু বাচ্চারা খেলছে, আর আমার মতো আমি কিন্তু তোমাদের সাথে ঘুরে ঘুরে একটু ভিডিও করছি। আর এই যে দেখো পার্কের যে তোমার হচ্ছে একটু পুকুরের মতো করে রেখেছে, নদীর মতো। তো এখানে কিন্তু বোট চলে, কিন্তু এখনও কিন্তু বোট চলছে না। বোট বুঝি এখনও বন্ধ আছে, জানি না কেন বন্ধ রেখেছে। কিন্তু তোমার পুকুরটাতে জল কিন্তু ভালোই আছে। দেখো বন্ধুরা, জল কিন্তু অনেকটাই আছে, কিন্তু বোট কেন যে বন্ধ আছে জানি না। আর এখানে দেখো বন্ধুরা কত সুন্দর হাঁসগুলো আছে। তো হাঁসগুলো দেখতে বেশ ভালো লাগছে, আর হাঁসগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমার তো কি ভালো লাগছে দেখতে। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ধরো একটু গ্রাম সাইডে ছিলাম, গ্রামও না কিন্তু আমাদের ওইদিকে না আগে অনেক পুকুর ছিল, তখন পুকুরের মধ্যে অনেক হাঁস টাস থাকতো। তো এখন তো মানে টাউনে আসার পরে এগুলো তো আর দেখাই যায় না। তো যেহেতু এখানে একটু এসেছি, তো দেখতে বেশ সুন্দর লাগলো দেখতে কিন্তু। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লাগছে। তো পার্কে এসে সত্যি মনটা এতটা ভালো হয়ে গেল। সারাদিন কাজকর্মর পরে সত্যি একটু বাড়ি থেকে বের হওয়াটা খুব দরকার, কারণ বাড়িতে একঘেয়েমি থাকলে না সত্যি একঘেয়েমি এসে যায়। সারাদিন কাজকর্ম করতে করতে না একদম বিরক্ত লেগে যায়। একটু বাইরে বের হলে না সত্যি মনটা কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে যায়। তো কি করব দেখো, সন্ধ্যায় হয়ে গেল, বেশিক্ষণ আর পার্কে টাইমটা কাটাতে পারলাম না, এতটা সন্ধ্যা লেগে গেল। এই দেখো তো, আর সন্ধ্যা লাগতে লাগতে কি হয়েছে বলো তো, এতটা মশা হয়ে গেছে না, খুব মশা হয়ে গেছে পার্কে। মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন বুঝি এখন রাখে না, সেই জন্যই হবে। আর এত মশা হয়ে গেছিলো পার্কে, তো মশাগুলো এত কামড়াচ্ছে, বাচ্চারা খেলাধুলাই করতে পারছিল না। তো দেখো জলগুলো দেখতে কি সুন্দর লাগছে না, জলগুলো কেমন যেন কালো কালো লাগছে দেখতে। সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য হবে হয়তো, জানি না। আর বন্ধুরা জানো তো, জলের মধ্যে না অনেক মাছও দেখলাম, মাছও ছিল। আর এই দেখো কি ভালো লাগছে দেখতে, ভিউটা এতটা সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। তো চলো পুরো পার্কটা মোটামুটি আমার ঘোরা হয়ে গেছে, তো তোমাদের সাথে নিয়েই কিন্তু ঘুরলাম। তো বন্ধুরা তোমাদের যদি আমার আজকের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট সুন্দর দেখে একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার না খুব ভালো লাগে। তো তোমরা সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করে দিও। আর যারা নতুন দেখছো বন্ধুরা তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো প্লিজ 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 সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে দিবে। তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু কেউ একটা লাইক দাও না, লাইক দিলে আমাদের ভিডিও করার উৎসাহটা তো অনেকটা বেড়ে যায়, তাই না? তো প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর এই দেখো সবুজে সবুজ দেখতে কি ভালো লাগছে, আর এদিকে অন্ধকার অন্ধকারও হয়ে যাচ্ছে। তো এখন আবার বাড়ি ফিরতে হবে। আর ভাই যেহেতু আজকে রাত্রেই চলে যাবে, ভাই আর ভাস্তি চলে যাবে, আর ভাই বউ থাকবে, কালকে চলে যাবে। তো বাড়িতে একটা লোকজন আসলে কতটা ভালো লাগে, তাই না? আর চলে গেলে সত্যিই খুব খারাপ লাগে, মনটা তখন খারাপ হয়ে যায়। তো এই আজকে সন্ধ্যাটা একটা সুন্দর মানে বিকেলটা একটা সুন্দর বিকেল কাটালাম, এটাই আমার কাছে স্মৃতি হয়ে থাকলো। তো আমার কাছে ক্যামেরাবন্দি হয়ে থাকলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো এরা রিলস ভিডিও বানাচ্ছে, তো সেই জন্য দিক থেকে একটু সরে আসলাম, কারণ কাউকে ডিস্টার্ব করাটা একদম উচিত না, আমার তাই মনে হয়। তো সবাই সবার মতো টাইম কাটাতে যেহেতু এসেছে পার্কে, সেই জন্য কাউকে ডিস্টার্ব করতে ভালো লাগে না। তো দেখো আমি কিন্তু একা একাই হেঁটেই যাচ্ছি, পুরো পার্ক একা একা হেঁটে হেঁটে তোমাদের সাথে ভিডিও করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো আর বেশিক্ষণ থাকবো না, এখনই বেরিয়ে পড়বো। বাইরে গিয়ে বাচ্চাগুলো এখন কি খাবে খাবে, খেয়ে দিয়ে তারপরে একদম আমরা বেরিয়ে পড়বো, বাড়িতে চলে যাব। তারপরে বাড়িতে যেয়ে আবার রান্না আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। আর দেখো বন্ধুরা, সন্ধ্যা লাগতে লাগতে কিন্তু পার্কটা একদমই ফাঁকা হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য ফাঁকায়, আর রবিবার হলে তো কোনো চান্সই থাকতো না, বাচ্চারা তো খেলাধুলাই করতে পারতো না। তো দেখো একদমই পার্কটা ফাঁকা হয়ে গেছে। আর এই পার্কের গাছগুলোতে না মানে রিসেন্ট এগুলোকে কালার করেছে, আগে এরকম কালার ছিল না, এখন কালার করেছে। তো মাম্মামকে বলছি চলো মা বাড়ি চলো বাড়ি চলো। তো মাম্মাম বললো না আর একটু থাকি মা, আর একটু থাকি। আর মাম্মাম না স্কুল থেকে এসেই পার্কে এসেছিলো তো, আর খাওয়া দাওয়া করে এসেছিলো। মাম্মামের শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেল, আর মাম্মাম একটু মানে বমিও করে দিয়েছে। সেই জন্য বললাম আর উঠো না, চলো এখন বাড়িতে গিয়ে রেস্ট করো, সারাদিন তো অনেক ধকল গেছে, যেহেতু স্কুলে সারাটা দিন কাটিয়ে এসে তারপরে আবার পার্কে এসে দৌড়াদৌড়ি নাচানাচি করে যাচ্ছে, সেই জন্য শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে। আর এই যে দেখো বড় ভাস্তি, তো সবাই মিলে পার্কে অনেকটাই মজা করলো। বললাম তোদের কেমন লাগলো পার্কটা? তো সবার বেশ ভালোই লেগেছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। দেখো একদমই সন্ধ্যা হয়ে গেছে, এবার সবাইকে খুঁজছি। আর কি বলো তো, আমার ছোটো ভাস্তিটা তো যেতেই চাচ্ছে না, আর মাম্মামও, এরা দুজন তো একটার পর একটা খেলনাতে উঠেই যাচ্ছে, সেই জন্য এরা আর বাড়িতে যাওয়ার নামই করছে না। আর দেখতেই পাচ্ছ পার্কের লোক একদমই কম, কয়েকজন মাত্র আছে, সবাই যে যা যার মতো চলে যাচ্ছে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে সেই জন্য সবাই চলে যাচ্ছে। তো চলো আমরা এবার বেরিয়ে পড়ি। আর এই দেখো আমরা এখন বেরিয়ে পড়বো কি, আর এই দেখো এরা আবার দোলনাতে উঠে বসলো। কি পার্কে আসলে দেখবে বাচ্চাদের আর বাড়িতে যেতেই চায় না, ওদের মানে মনটা বসে যায়, বাড়িতে বন্দি অবস্থায় থাকে, সেই জন্য হবে। আর এই দিকে দেখো চলে এসেছি, আর এখানে দেখো ছোটো ভাস্তি ও এই খেলনাটার মধ্যে উঠেছে। এখন ওর মাকে বলছে আমাকে জোরে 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 ঘুরাও। তোর মা আবার ওকে জোরে জোরে ঘুরালো, ঘুরিয়ে আবার নামিয়ে দিল, আবার বলে উঠিয়ে দাও। তো ও কিছুতেই বাড়িতে যেতেই চাচ্ছে না। আমি বললাম চলো, দেখো ওর মা নামিয়ে দিল, ও আবার উঠে যাচ্ছে, ওর এত মজা লেগেছে। তো বলছি চলো চলো সন্ধ্যা লেগে গেছে, মশাও
তো দেখো ও আবার উঠে গেছে, কিছুতেই নামতে চাচ্ছে না। তো বলছি চলো চলো বাড়ি যাব, তো আর নামতেই চাচ্ছে না, প্রচুর মজা পেয়ে গেছে পার্কে এসে। তো পার্কে আসলে বাচ্চাদেরই তো বেশি মজা, তাই না? একদিন করে সপ্তাহে ওদেরকে নিয়ে এসে পার্কে ছেড়ে দিলে আমরা বসে থাকবো, ভিডিও করব, তাহলেই মজা। তো চলো দেখো অনেকেই আছে, কয়েকজন আছে, মানে একদম অল্প জন আছে, তাছাড়া সবাই চলেই গেছে বেশিরভাগ। তো চলো এবার আমরাও বেরিয়ে পড়বো। তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আবার মাম্মামকে দেখো, এখন মাম্মাম বলছে আমি এটা করব। তো এটা কিন্তু কেউ করা সম্ভব হয়ই না, এটা খুব টাফ আছে এটা করার। তো চেষ্টা করছিলাম, তো সবাই একবার একবার করে চেষ্টা করলাম, তো শেষমেশ কেউ পারিনি আমরা করতে। আর এই দেখো পার্কটা একদম নির্ঝুম হয়ে গেল, সবাই যে যার মতো বাড়ি চলে গেল, একদম নির্ঝুম হয়ে গেল। তো আমরাও এখন বেরিয়ে পড়ব। আর এই দেখো দেখো বড় ভাস্তি ওইও উঠে পড়েছে ও মানে করার জন্য। তো দেখো এখানে এরা করছে, আর এখানে ভাই বউ ক্লান্ত হয়ে পড়ে গেছে, ও বসে পড়েছে, কারণ ছোটো ভাস্তিটা এত বিরক্ত করছিল, হাঁপিয়ে গেছে। এই দেখো ও কিন্তু হাঁপায়নি, দেখো ও আবার এটাতে উঠবে, দেখো ও কি এটাতে উঠতে পারে? তো এখন ও চলে গেল এটাতে ওঠার জন্য। তো দেখো বন্ধুরা, আমরা পার্কে থেকে বেরিয়ে পড়েছি, আর এরা আইসক্রিম নিয়ে নিয়েছে, আইসক্রিম খাচ্ছে। আর এবার আমরা টোটো নিয়ে নিয়েছি, কারণ বাচ্চাগুলো আর হাঁটতে পারছে না পার্কে, একদম এরা হাঁপিয়ে গেছে, পার্কে এত দৌড়াদৌড়ি করেছে, সেই জন্য একদম ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য আমরা টোটো নিয়ে গেছি। কিন্তু আমাদের পার্কে থেকে কিন্তু আমাদের বাড়ি একদমই কাছে, একদম টোটোর কোনো দরকারই পড়ে না, আমরা হেঁটেই যাই হেঁটেই আসি। কিন্তু ওরা যেহেতু বাইরে থেকে এসেছে, ওরা এত হাঁটতে পারে না, ওরা খুব একটা হাঁটাচলা করে না, ওরা যেখানে যায় টোটোতেই বেশি যাতায়াত করে, সেই জন্য ওরা একদম হাঁপিয়ে গেছে। তো এই যে আমাদের মহানন্দা ব্রিজ দেখতেই পাচ্ছ, এটা তো আমি অনেক ব্লগেই দেখিয়েছি। তো চলো বন্ধুরা এবার বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে সেরকমভাবে তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে যেতে যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তারপরে ভাইরা আবার চলে যাবে, সেই জন্য ফটাফট খাবার টাবার বানিয়ে নিয়েছি, সেই জন্য তোমাদের সামনে আসতেই পারলাম না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো tata, bye bye, good night, শুভরাত্রি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার।